যখন জেলার সবচেয়ে বড় সরকারি কর্মকর্তা ভূমি শর্মার মা সাধারণ পোশাক পরে এক সরকারি ব্যাংকে টাকা তুলতে যান, তখন ব্যাংকের সব কর্মকর্তা তাকে গরিব মহিলা বা ভিখারি মনে করেন। কেউই জানত না এই মহিলা জেলার সর্বোচ্চ কর্মকর্তা ডিএম ম্যাডাম ভূমি শর্মার মা। সবাই ভাবুন, এটা নিশ্চয়ই কোনো ভিখারিনী, এত বড় পেশাদার ব্যাংকে সে কি করতে এসছে? মহিলা ধীরে ধীরে হাঁটতে হাঁটতে কাউন্টারের দিকে এগিয়ে যান। সেখানে রেশমা নামের এক সিকিউরিটি গার্ড বসেছিল। বৃদ্ধা মহিলা রেশমাকে বললেন, বেটি, আমাকে ব্যাংক থেকে টাকা তুলতে হবে, এই নাও চেক। রেশমা চেকটা না দেখেই বলল, তোমার সাহস কেমন করে হলো এই ব্যাংকে ঢোকার? এই ব্যাংক তোমাদের মতো লোকদের জন্য নয়। তুমি কি ভিখারিনী? এটা বড় লোকদের ব্যাংক, এখানে বড় বড় মানুষের অ্যাকাউন্ট থাকে। তোমার মতো মহিলার সাধ্য নেই এখানে কোনো অ্যাকাউন্ট খোলার। এখান থেকে বের হয়ে যাও, না হলে মেরে তাড়িয়ে দেব। মহিলা বললেন, বেটি, আগে চেকটা দেখো, আমাকে পাঁচ লাখ টাকা তুলতে হবে। একথা শুনে রেশমা আরও রেগে উঠল, এটা কি মজা করার জায়গা? তুমি যা বলবে আমি তাই বিশ্বাস করব? তোমার মতো মহিলার পাঁচ লাখ টাকা? জীবনে কখনো দেখেছে এমন টাকা? তাড়াতাড়ি এখান থেকে সরে পড়ো, না হলে টেনে হিঁচড়ে বের করে দেব। ঠিক তখনই ব্যাংক ম্যানেজার তার কেবিন থেকে বের হয়ে জিজ্ঞাসা করলেন, এত চিৎকার করছে কে? রেশমার সঙ্গে সঙ্গে বলল, স্যার, একটা ভিখারি মহিলা কিছুতেই যেতে চাইছে না। ব্যাংক ম্যানেজার রেগে গিয়ে বাইরে আসেন এবং কিছু না শুনেই সেই বৃদ্ধা মহিলাকে এক থাপ্পড় মারেন। থাপ্পড়টা এত জোরে ছিল যে মহিলা দুলে গিয়ে মাটিতে পড়ে যান। ম্যানেজার রেশমাকে বলেন, কি করছো? একে টেনে হিঁচড়ে বাইরে বের করো। কোথার থেকে যেমন লোকজন চলে আসে। রেশমা তখন জোর করে সেই মহিলাকে ব্যাংক থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়। সেই সময় ব্যাংকে উপস্থিত সব গ্রাহক ও কর্মীরা চুপচাপ দাঁড়িয়েছিলেন। কেউই জানতেন না যে এই মহিলা আসলে জেলার ডিএম ভূমি শর্মার মা। আর পুরো ঘটনা ব্যাংকের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল। বাড়ি ফিরে সেই মহিলা কাঁদতে কাঁদতে তার মেয়ে ভূমি শর্মাকে ফোন করেন এবং পুরো ঘটনা জানান, কিভাবে ব্যাংকে তাকে অপমানিত ও লাঞ্ছিত করা হয়েছে। এটা শুনে ভূমি ভেতর থেকে কেঁপে ওঠেন। এটি তার কাছে আগুনে পোড়ার মতো কষ্টদায়ক। তিনি কাঁদতে কাঁদতে মাকে বলেন, মা, আগামীকাল আমি নিজে তোমার সঙ্গে ব্যাংকে যাব এবং তোমার টাকা তুলব। পরের দিন সকালে ডিএম ভূমি শর্মা সাধারণ একটি সুতির শাড়ি পরে মায়ের সঙ্গে ব্যাংকে যাওয়ার জন্য প্রস্তুত হন। মা মেয়ে একে অপরকে জড়িয়ে ধরেন, চোখে জল, গর্ব আর বেদনার মিশে। ভূমির মায়ের চোখে জল, কিন্তু মেয়ের প্রতি গর্ব আছে। তিনি কত কষ্ট করে তাকে বড় করেছেন, লেখাপড়া করিয়েছেন এবং আজ সে এত উঁচু পদে পৌঁছেছে। ঠিক সকাল এগারোটা বাজে মা মেয়ে ব্যাংকের সামনে পৌঁছান। এখনও ব্যাংক খোলেনি, যদিও ব্যাংক খোলার সময় সকাল দশটা। ভূমি শান্তভাবে ব্যাংকের দরজার পাশে বসে অপেক্ষা করতে থাকেন।
কয়েক মিনিট পর ব্যাংক খুললে মা মেয়ে ভিতরে প্রবেশ করেন। তাদের পোশাক এতটাই সাধারণ ছিল যে সেখানে উপস্থিত গ্রাহক ও কর্মীরা তাদের সাধারণ কোনো গ্রামীণ মহিলা বলে ধরে নেয়। কেউ কল্পনাও করতে পারেনি যে এরা আসলে সেই ভূমি শর্মা, জেলার ডিএম। ভূমি ধীরে ধীরে মায়ের হাত ধরে কাউন্টারের দিকে এগিয়ে যান। সেখানের আগের সেই রেশমা গার্ড বসেছিল। ভূমি বিনয় ভরে বলেন, ম্যাডাম, আমাদের টাকা তুলতে হবে, মায়ের ওষুধ কিনতে হবে, আর কিছু জরুরি কাজও আছে। রেশমা দুজনকে মাথা থেকে পা পর্যন্ত ভালো করে দেখে। শাড়িতে এক বৃদ্ধা এবং সাধারণ জামাকাপড়ে এক তরুণী। কোনো দিক থেকেই তারা কর্মকর্তার মতো মনে হচ্ছিল না। রেশমা ব্যঙ্গ করে বলল, আপনারা হয়তো ভুল করে অন্য ব্যাংকে চলে এসছেন, এই ব্রাঞ্চ হাই প্রোফাইল ক্লায়েন্টদের জন্য। ভূমি হালকা হেসে উত্তর দিলেন, একবার চেক করে দেখুন না ম্যাডাম। রেশমা অনিচ্ছা স্বরে খামটা নিয়ে বলল, আসতে একটু সময় লাগবে, ওখানে বসুন। ভূমি মায়ের হাত ধরে এক কোণের ফাঁকা চেয়ারে বসে পড়লেন। মাকে পানি দিলেন এবং নিজেও চুপচাপ বসে রইলেন। ব্যাংকে থাকা লোকেরা তাদের একভাবে তাকিয়ে দেখছিল। সাধারণত এখানে আসতেন ধনী ব্যবসায়ী, অফিসার এবং প্রভাবশালী ব্যক্তিরা, দামি দাঁড়ি আর চকচকে পোশাক পরে। সেখানে সাধারণ পোশাকে বসে থাকা মামে মেয়েকে সবাই অস্বাভাবিক মনে করছিল। চারপাশে ফিসফিস শুরু হয়ে যায়, কোন গ্রাম থেকে এসেছে? নিশ্চয়ই পেনশনের ব্যাপারে এসেছে, ওদের তো এখানে অ্যাকাউন্ট থাকারই কথা না। ভূমি সব শুনছিলেন, কিন্তু ছিলেন সম্পূর্ণ শান্ত। তার মা কিছুটা অস্বস্তিতে ছিলেন, কিন্তু মেয়ের ধৈর্য দেখে নিজেকে সামলে নিচ্ছিলেন। কিছুক্ষণ পর ভূমি রেশমাকে বলেন, আপনি যদি ব্যস্ত থাকেন তাহলে অনুগ্রহ করে ম্যানেজারের সাথে দেখা করিয়ে দিন, আমার জরুরি কথা আছে। রেশমা বিরক্ত হয়ে ফোন তোলে এবং ম্যানেজারের কেবিনে কল দেয়। স্যার, একজন মহিলা এসছেন, বলছেন আপনাকে দেখতে চায়, পাঠিয়ে দিই? ম্যানেজার জানালার কাঁচ দিয়ে উকি দিয়ে দেখে এক সাধারণ মহিলা মায়ের সঙ্গে বসে আছেন, একটু অফিসার মনে হচ্ছে না। সে ঠান্ডা গলায় বলে, আমার কাছে ফালতু লোকদের জন্য সময় নেই, বসে থাকুক। রেশমা গিয়ে বলল, আপনি ওয়েটিং চেয়ারে বসে থাকুন, স্যার একটু পরে ফ্রি হবেন। ভূমি কিছু বলেন না, শুধু মায়ের হাত ধরে চুপচাপ বসে রইলেন, একজন অফিসারের মর্যাদা ও এক কন্যার সহিষ্ণুতার সঙ্গে। ভূমি শর্মা এখনও সম্পূর্ণ ধৈর্যের সঙ্গে শান্তভরে বসেছিলেন, কিন্তু মায়ের অস্থিরতা ও চারপাশের ফিসফাস দেখে ভূমি মায়ের হাতটা চাপা দিয়ে বললেন, মা, মনে হচ্ছে এদের কিছু যায় আসে না, এখন আমাকে নিজেই কথা বলতে হবে। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, শাড়ির আঁচল ঠিক করে সরাসরি ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে যান। ম্যানেজার যে এখন যখন জানালার পেছন থেকে তাকিয়েছিল কিছুটা ঘাবড়ে যায়। সে তাড়াতাড়ি বেরিয়ে এসে ভূমির সামনে এসে দাঁড়িয়ে বলে, হ্যাঁ বলুন, কি দরকার? ভূমির সামনের খামটা বাড়িয়ে বলেন, আমাকে টাকা তুলতে হবে, মায়ের ওষুধ নিতে হবে, আরও কিছু দরকারি কাজ আছে। এই নিন, চেক একবার দেখে নিন। ম্যানেজার খামটা হাতে না নিয়েই কর্কশ গলায় বলে, যখন অ্যাকাউন্টে টাকা থাকে না তখন লেনদেন হবে কি করে? তোমার তো এত সামর্থ্যই নেই যে অ্যাকাউন্টে টাকা থাকবে, বড় এসছো টাকা তুলতে।
ভূমি তখনও খুব শান্তভাবে বলেন, আপনি যদি একবার চেক করে দেখতেন তাহলে ভালো হতো, অনুমান করে কিছু বলা ঠিক নয়। ম্যানেজার এবার হেসে উঠে বলে, ভাই, এত অভিজ্ঞতা আছে আমার, আমি চেহারা দেখেই বুঝতে পারি কার কত সামর্থ্য। রোজই আসে তোমার মতো লোকজন, আর তেমন কিছু না। তোমার অ্যাকাউন্টে কিছু থাকবে আমি বিশ্বাস করি না। আর ভেট করো না, দেখো সবাই তোমাকেই দেখছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছিল। ম্যানেজার বলল, ভালো হয়ে আপনি এখন চলে যান। ভূমি শর্মার মুখ তখনও স্থির, কিন্তু চোখে তখন আর শান্তি ছিল না, বরং কঠোরতা স্পষ্ট। তিনি কিছু না বলে খামের মধ্যে রাখা কাগজগুলো টেবিলে রেখে নরম স্বরে বললেন, ঠিক আছে, যাচ্ছি। তবে একটা অনুরোধ, এই খামের ভিতরে যা আছে একবার পড়ে দেখবেন, হয়তো আপনার কাজে আসবে। এ কথা বলেই তিনি মায়ের হাত ধরে দরজার দিকে এগিয়ে যান। কিন্তু দরজার কাছে পৌঁছে তিনি হঠাৎ থেমে গিয়ে পিছন ফিরে তাকালেন। গভীর দৃষ্টিতে ম্যানেজারের দিকে তাকিয়ে বললেন, বেটা, তোমার এই ব্যবহারের ফল তোমাকেই ভোগ করতে হবে, সময় তা বোঝাবে। পুরো ব্যাংক এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। না কোনো চিৎকার, না কোনো হান্নামা, শুধু সম্মানবদ্ধ একটি হুঁশিয়ারি, যা এক প্রলয়ের পূর্বাভাসের মতো ছিল। ম্যানেজার কিছুটা থমকে গিয়ে নিচু গলায় বলল, বৃদ্ধ হলে মানুষ যা খুশি তাই বলে, যাক, যেতে দাও। সে আবার নিজের সিটে ফিরে যায়। তার সামনে সেই খামটি এখনও টেবিলের ওপরে ছিল, অপঠিত, অবহেলিত। সে জানত না যে সেই খামের মধ্যেই লুকিয়েছিল এমন এক সত্য যা তার পুরো জীবন বদলে দিতে চলেছে। পরদিন ব্যাংকে আবার সেই পুরনো রুটিন শুরু হয়। ক্লার্ক নিজ নিজ কাজে ব্যস্ত, ক্যাশিয়ার গুনছে টাকা, আর ম্যানেজার আবার নিজের পুরনো স্বভাবে। কিন্তু এবার একটা পরিবর্তন ছিল। আগের দিন যার সঙ্গে সীমাহীন অপমান করা হয়েছিল, সেই বৃদ্ধা মহিলা আবার ব্যাংকে প্রবেশ করেন। কিন্তু আজ তিনি একা ছিলেন না। তার সঙ্গে ছিলেন এক আত্মবিশ্বাসী উচ্চপদস্থ কর্মকর্তা, যিনি ঝকঝকে স্যুট পরে হাতে চকচকে ব্রিফকেস নিয়ে দাঁড়িয়েছিলেন। তাদের প্রবেশ করতেই ব্যাংকের সব চোখ ঘুরে যায় সেই দিকে। মহিলা কোনো দিকে না তাকিয়ে সরাসরি ম্যানেজারের কেবিনের দিকে এগিয়ে যান। ম্যানেজার প্রথমে চিনতে পারেননি, কিন্তু মহিলা যত সামনে আসছিলেন চেহারা স্পষ্ট হচ্ছিল। সেই একই মহিলা যার ফাইল তিনি আগের দিন ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, যার সাধারণ শাড়ি দেখে তিনি উপহাস করেছিলেন, যাকে তিনি বলে তাড়িয়ে দিয়েছিলেন,
আমাদের মতো ক্লায়েন্ট চাই না। এবার তার মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ে ভয়। ম্যানেজার নিজেই কেবিন থেকে বেরিয়ে আসে। মহিলার মুখে আজ এক আত্মবিশ্বাস আর গরিমা ছিল। তিনি থামেন না, সরাসরি ম্যানেজারের সামনে গিয়ে দাঁড়ান এবং কড়া গলার বলেন, ম্যানেজার সাহেব, আমি আগের দিনই বলেছিলাম আপনার ব্যবহারের ফল পেতে হবে। আপনি শুধু আমাকে নয়, আমার মতো হাজারো সাধারণ নাগরিককে অপমান করেছেন। এখন সময় হয়েছে তার প্রতিদান পাবার। ম্যানেজার ঘাবড়ে গিয়ে বলে, আপনি কে হন আমাকে শেখাবেন? এটা কি আপনার বাড়ি? এটা একটা ব্যাংক। মহিলা তার কথা মাঝপথে থামিয়ে এক হাসি দিয়ে বলেন, এই ভদ্রলোককে চিনুন, উনি আমার আইনি উপদেষ্টা। তারপর ধীরে শান্ত গলায় বলেন, আর আমি এই জেলার জেলা শাসক ডিএম ভূমি শর্মা, এবং আমি এই ব্যাংকের এইট পার্সেন্টেজ শেয়ার হোল্ডারও। আর এই মহিষী নারী হচ্ছেন আমার মা, যার সঙ্গে আপনারা ভয়ঙ্কর দুর্ব্যবহার করেছেন। এক মুহূর্তের জন্য পুরো ব্যাংকে স্তব্ধতা নেমে আসে। সব কর্মচারী, গ্রাহক, এমনকি দরজার পাশে দাঁড়িয়ে থাকা নিরাপত্তারক্ষীও হতবাক হয়ে যায়। ম্যানেজারের মুখের রং ফ্যাকাশে হয়ে যায়। সে কিছু বলার আগেই ভূমি শর্মা আবার বলেন, আপনাকে এই মুহূর্ত থেকে ব্যাংক ম্যানেজারের পদ থেকে অপসারণ করা হচ্ছে। এখন আপনার পোস্টিং ফিল্ডে করা হচ্ছে, যেখানে আপনাকে প্রতিদিন সাধারণ মানুষের সঙ্গে মিশে রিপোর্ট তৈরি করতে হবে। ভূমি শর্মা ব্রিফকেস খুলে দুটি কাগজ বের করে টেবিলে রাখেন। প্রথমটি ম্যানেজারের বদলির আদেশ, দ্বিতীয়টি কারণ দর্শাও নোটিশ, যেখানে লেখা ছিল, আপনার আচরণ ব্যাংকের নীতিমালার পরিপন্থী প্রমাণিত হয়েছে। এবার ম্যানেজার পুরোপুরি ঘেমে একাকার। কাঁপা গলায় বলল, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি সত্যিই লজ্জিত। কালকের কথাগুলোর জন্যে অন্তর থেকে ক্ষমা চাইছি। ভূমির চোখ তখন স্থির ছিল, কিন্তু কণ্ঠে ছিল সেই ন্যায়বোধ যা একজন প্রকৃত কর্মকর্তার পরিচয়। তিনি বলেন, কোন ভুলের জন্য ক্ষমা চাইছ? শুধু আমাকে অপমান করেছিলে, নাকি সেই সব সাধারণ গ্রাহকদের যারা সাদা মাটা পোশাকে আসে আর যাদের তুমি শুধু জামা কাপড় দেখে বিচার করো? ব্যাংকের গাইডলাইন পড়েছ কখনো? তাতে স্পষ্ট লেখা আছে, প্রত্যেক গ্রাহক সমান, কেউ ধনী বা গরিব নয়। কোনো কর্মচারী যদি বৈষম্যমূলক আচরণ করে, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এক মুহূর্ত থেমে আরও কঠোর গলায় বলেন, আমি চাইলে আজই তোমাকে বরখাস্ত করতে পারতাম, কিন্তু আমি তোমাকে নিজেকে সংশোধন করার একটা সুযোগ দিচ্ছি। পরের বার তোমার নাম নয়, তোমার পরিচয় মুছে যাবে। তারপর তিনি ব্যাংকের সেই নিরাপত্তারক্ষী রেশমাকে ডাকেন। রেশমা ভয়ে কাঁপতে কাঁপতে সামনে আসে, চোখে জল, কাঁপা হাতে বলেন, ম্যাডাম, দয়া করে ক্ষমা করে দিন, আমি খুব বড় ভুল করেছি। ভবিষ্যতে আর কখনো কাউকে এভাবে বিচার করব না। ভূমি শর্মা তার দিকে তাকিয়ে বললেন, কাপড় দেখে কখনো কাউকে ছোট মনে করো না। আজকের শিক্ষা সারা জীবন মনে রেখো। ব্যাংকের পুরো স্টাফ তখন মাথা নিচু করে দাঁড়িয়েছিল। ভূমি সবার দিকে তাকিয়ে বললেন, পদ নয়, চিন্তাধারা একজন মানুষকে বড় করে। যে মানুষ মানবিকতা বোঝে সেই প্রকৃত কর্মকর্তা। কথা বলে ভূমি শর্মা তার মায়ের হাত ধরে ব্যাংক থেকে বেরিয়ে যান। ব্যাংকের ভেতরে কিছু মুহূর্তের জন্য আবার নীরবতা ছেয়ে যায়। তারপর ধীরে ধীরে সবাই একে অপরের দিকে তাকায়। তাদের চিন্তাধারা বদলে গিয়েছিল। সেদিনের পর থেকে ব্যাংকের পরিবেশ বদলে যায়। প্রত্যেক গ্রাহক সম্মান পেতে শুরু করে। কারো শাড়ি দেখে তাকে আর গরিব বলা হয়নি। সবাই বুঝে গিয়েছিল, কখনো সাধারণ মানুষকে তুচ্ছ ভেব না, হয়তো সেই মানুষটাই একদিন তোমার সামনে বিশেষ হয়ে দাঁড়াবে।
বন্ধুরা, এই গল্পটি আমাদের একটি গভীর শিক্ষা দেয়। আমাদের দেশে প্রায়ই দেখা যায়, মানুষ অন্যকে তার পোশাক, অবস্থা বা অবস্থান দেখে বিচার করে। কিন্তু এই গল্পটি আমাদের শেখায়, কাউকে তার পোশাক বা সরলতার কারণে কখনই ছোট ভাবা উচিত নয়। হয়তো সেই মানুষটি আপনার থেকেও অনেক উচ্চ পদে বা সম্মানীয় অবস্থানে রয়েছে। প্রত্যেক মানুষকেই সমান সম্মান দেওয়া উচিত। ধনী বা গরিব, সবার সঙ্গে মানবিক আচরণ করাই সত্যিকারের মনুষ্যত্ব। এই আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর নিচে কমেন্ট করে জানান আপনি কোন শহর, কোন রাজ্য বা কোন দেশ থেকে দেখছেন। জেনে আমাদের খুব ভালো লাগবে আমাদের গল্প কতদূর পৌঁছচ্ছে। আবার দেখা হবে নতুন কোনো বাস্তব ও শিক্ষণীয় গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।